তৃণমূল কংগ্রেস বড় পরিবার, কোথাও ভুল থাকতেই পারে। মমতা বন্দ্যোপাধ্যায় তো কোনো অন্যায় করেননি। বাগদা বিধানসভায় উপনির্বাচনের আগে এমনই মন্তব্য করেন তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী। ভুল থাকলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, মন্তব্য নারায়ণ গোস্বামীর।
আমি হাত জোর করে আপনাদের কাছে বলছি, মমতা ব্যানার্জি কিন্তু কোনো অন্যায় করেনি, তৃণমূল কংগ্রেস অন্যায় করেনি। ব্যক্তি রাম বা ব্যক্তি রহিম হয়তো খারাপ, তার জন্য গোটা তৃণমূল খারাপ হতে পারে না। আপনার কোনো নেতা নয়, নির্বাচিত প্রতিনিধি হোক, তৃণমূলের কোনো নেতা হোক, তার ব্যবহারে যদি আপনি অখুশি হন, আপনার যদি কোনো অভিযোগ থাকে, আপনি মমতা ব্যানার্জিকে এই নাম্বারও জানাতে পারেন। আমি দায়িত্ব নিয়ে বলি, উনি কারুর নাম ঠিকানা কাউকে জানান না, পুরো ব্যাপারটা ওনার কাছে গোপন থাকে, পুরো সাবজেক্ট।
সারা বাংলায় এত বড় তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির এত বড় পরিবার, কোথাও না কোথাও হয়তো ভুল থাকতে পারে। যদি থাকে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করেছি। মমতা ব্যানার্জি তো কোনো অন্যায় করেননি, যিনি গোটা তৃণমূল কংগ্রেসের দলের সর্বময় কর্ত্রী এবং যিনি বাংলার উন্নয়নের কাণ্ডারি, উন্নয়নের দিশা, সেই কথাই গ্রামের মানুষকে বলেছি যে আমার ব্যবহারে হয়তো আপনি দুঃখ পেতে পারেন, কিন্তু মমতা ব্যানার্জি তো কোনো অন্যায় করেন।
10 জুলাই বাগদা সহ 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। বাগদায় বিজেপি প্রার্থীর সমর্থনে ভোট প্রচারে শুভেন্দু অধিকারী। আর সেই প্রচারে গিয়ে এবার তৃণমূল এবং পুলিশকে আক্রমণ করলেন বিরোধী দলনেতা।
10 তারিখে উপনির্বাচন বাগদা বিধানসভা। আমি ক্যামেরাম্যান সন্দীপ পালকে দেখাতে বলবো, বাজিতপুর বাজার থেকে এই মুহূর্তে পদযাত্রা শুরু করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। তার সঙ্গে রয়েছেন গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর, কল্যাণীর বিধায়ক অম্বিকা রায় এবং অন্যান্য নেতৃত্ব কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় এবং প্রচুর নেতৃত্ব রয়েছে। এবং ইতিমধ্যে জনসংযোগের কাজ সারছেন শুভেন্দু অধিকারী।
দেখুন 5000 লোক আছে, সব ভোটার বাগদার।
আপনার সভা নিয়ে, আপনার যেখানে সভা করার কথা ছিল সেখানে ববি হাকিমকে সভা করার অনুমতি দেওয়া হয়েছে।
ওটা এখানকার এসপি করবে। মমতা কালকে পার্থ ভৌমিক, রাজীব ব্যানার্জিদের নিয়ে মিটিং করেছে এবং ওদের সামনে থেকে এসপিকে ফোন করে বলেছে আমার এ সিট চাই, লুট করে জিতিয়ে দিতে হবে। মমতা ব্যানার্জি নিজে কালকে পার্থ ভৌমিক, রাজীব ব্যানার্জিকে নিয়ে মিটিং করেছে এবং রানাঘাট দক্ষিণ আর বাগদা দুটো সিট জিতিয়ে দিতে হবে। উনি নবান্ন থেকে ফোন করে বলেছেন, আমার কাছে সমস্ত তথ্য আছে।
এগুলো যত করবে তত ধ্বংসের পথে যাবে। নারায়ণ গোস্বামীকে বেশি কথা বলতে না বলুন, গরু পাচারে নাম জলজল করে উজ্জ্বল নাম করছে, নাম একদম ভালো করে লেখা আছে। নিজে গরু পাচারকারী বড় বড় কথা বলে।
কি ড্যামেজ?
না না, বাগদা ওরা জিতবে না। ওই জন্য এখানে পুলিশকে বলা হয়েছে 9-6 করে জিততে হবে, রক্তাক্ত নির্বাচন করতে হবে। আমাদের লোকরা মানে বাগদার জনগণও প্রস্তুত, গণপ্রতিরোধ হবে।